ও, আমি পুরনো হয়ে গেছি না, এখন আমাকে ভাল লাগে না।
বাংলাদেশের জনপ্রিয় তারকা জুটি Rafiath Rashid Mithila ও তাহসান খান ভালোবেসে বিয়ে করে সংসারী হয়েছিলেন তারা। ১৪ বছর সংসার করার পরও ভেঙে যায় তাদের বিয়ে। এরপর কলকাতার পরিচালক সৃজিত মুখার্জিকে বিয়ে করেন মিথিলা।
মুখোমুখি বসে কথোপকথনের পর দুটি চোখের তারা সামনে পেলে এখনও প্রেম হয়ে ওঠে।
বিবাহ বিচ্ছেদ হলেও মিথিলা তাহসানের মাঝে এখনও যোগাযোগ রয়েছে, প্রতিদিনই কথা হয় তাদের। এর নেপথ্যে রয়েছে এই প্রাক্তন দম্পতির কন্যা আয়রা। এসব বিষয় নিয়ে ভারতীয় একটি গণমাধ্যমে কথা বলেছেন মিথিলা। এই আলাপচারিতার শুরুতে জানতে চাওয়া হয়, বিবাহ বিচ্ছেদের পরও সম্পর্ক রাখা কি স্বাভাবিক? জবাবে মিথিলা বলেন, সব সম্পর্কে বন্ধুত্ব নাও থাকতে পারে, কিন্তু সন্তান থাকলে তার স্বার্থ আগে দেখতে হবে। সন্তানের মানসিক স্বাস্থ্য মিথিলার কাছে সবার আগে। মিথিলার সবকিছু জেনেই তাকে বিয়ে করেছেন সৃজিত। এ তথ্য উল্লেখ করে মিথিলা বলেন, সৃজিত সবটাই জানত, বাংলাদেশে গিয়েছে, তার পরিবারকে দেখেছে, তাহসানের সঙ্গে তার সম্পর্ক দেখেছে। বিয়ের মতো সম্পর্ক হওয়ার ক্ষেত্রে অনেকগুলো কারণ থাকে। সৃজিত সবকিছু জেনেই তাকে গ্রহণ করেছে। তাহসান মিথিলার কন্যা আয়রার সঙ্গে সৃজিতের দারুণ সখ্যতা, তা জানিয়ে মিথিলা বলেন, আয়রার সঙ্গে সৃজিতের চট করেই বন্ধুত্ব হয়ে যায়। আয়রা সৃজিতকে ‘আব্বু’ ডাকে আর তাহসানকে ডাকে ‘বাবা’। এই দুইয়ের কেন্দ্রে দাঁড়িয়ে আছেন মিথিলা।
মিথিলা।
২০০৬ সালের ৩ আগস্ট মডেল অভিনেত্রী
তারপর না?
হ্যাঁ, চলো একটু হাঁটি।
Rafiath Rashid মিথিলাকে বিয়ে করেন তাহসান। ২০১৩ সালের ৩০ এপ্রিল এ দম্পতির কোল জুড়ে আসে কন্যা সন্তান আয়রা তাহরিম খান। দর্শকের কাছে জুটি হিসেবে দারুণ পছন্দের ছিলেন তারা। কিন্তু ২০১৭ সালে আনুষ্ঠানিকভাবে আলাদা হয়ে যান এই দম্পতি। এরপর তাহসান আর বিয়ে করেননি। কিন্তু ২০১৯ সালের ৬ ডিসেম্বর সৃজিতের সঙ্গে ঘর বাঁধেন মিথিলা।
ভালো লেগেছে দুদেশের।